আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছাত্রদলের সঙ্গে কেন শিবির ও বৈষম্য বিরোধীদের পাল্টাপাল্টি অবস্থান। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এবার পাল্টাপাল্টি অবস্থানে এই তিন দল। ছাত্রদল চাইছে আগে সংস্কার তারপর নির্বাচন, অপরপক্ষে শিক্ষার্থীরা এবং ছাত্র শিবির চাচ্ছে এখনই নির্বাচন হয়ে যাক, কারণ জাতীয় নির্বাচনের আগেই এই নির্বাচনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে গণতন্ত্র ভেঙে পড়বে। এরপর জানাবো, বিজিবি ও স্থানীয় মানুষের শক্ত অবস্থানের কারণে বেড়া নির্মাণে সম্ভব হয়নি ভারতের। সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণ ইস্যুতে ভারতীয় হাইকমিশনারকে ডেকে নিজেদের অবস্থান জানাবে ঢাকা। ফেব্রুয়ারিতে বিজিবি ও বিএসএফ এর ডিজি পর্যায়ের বৈঠক হবে ভারতে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টার সফরে সব দিতে প্রস্তুত বেইজিং। দ্বিপক্ষীয় সফর বিশে জানুয়ারি বেইজিং যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, এই সফর কূটনীতিতে নতুন বার্তা দেওয়ার ইঙ্গিত বহন করছে। এবারে জানাবো, টিউলিপকে বরখাস্তের দাবি ব্রিটেনের বিরোধী দলীয় নেতার। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্তের দাবি করেছে ব্রিটেনের বিরোধী দলীয় নেতা কেমি ব্যাডেনোস। দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, টিউলিপকে এখনই বরখাস্ত করতে হবে। খবর বিবিসি। এদিকে টিউলিপ সিদ্দিকের কি করা উচিত সাফ জানিয়ে দিলেন ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে লন্ডনে ফ্ল্যাট উপহার নেওয়া এবং সেটির তথ্য গোপন করে ব্যাপক চাপের মুখে পড়েছে টিউলিপ সিদ্দিক। ব্রিটেনের দুর্নীতি দমন এই মন্ত্রীর পদত্যাগ দাবি করেছে দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা। ইতিমধ্যে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত টিউলিপকে নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, লন্ডনে যে ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করছেন সেটির মালিকানা নিয়ে তদন্ত করা উচিত। এবং সর্বশেষ জানাবো, চীনের বাঁধ ডেকে আনবে বিপর্যয়। হিমালয়ের কৈলাস শৃঙ্গ ও মানস সরোবরের মধ্যবর্তী গলিত হিমবাহ ও পাহাড়ের ঝর্ণা থেকে ব্রহ্মপুত্র নদীটির উৎপত্তি হয়েছে। হিমালয়ের এই অংশটি পড়েছে ভারতের তিব্বতের পশ্চিম অঞ্চলে। সেখানে এ নদের নাম ইয়ারলুং জাংবো। এরপর পূর্ব দিকে এগিয়ে নদের জলধারা ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে সিয়ং নাম নিয়ে। এরপর দিহাং নামে আসামের উপর দিয়ে এসে এ নদী বাংলাদেশের কুড়িগ্রামে প্রবেশ করে ময়মনসিংহের মধ্য দিয়ে এগিয়ে ভৈরব বাজারের দক্ষিণে এসে মেঘনার সঙ্গে মিলিত হয়েছে। উৎপত্তি স্থল থেকে তিন দেশের উপর দিয়ে বয়ে চলা নদীটি বঙ্গোপসাগরে পতিত হওয়ার আগ পর্যন্ত এর দৈর্ঘ্য ছিল এক হাজার সাতশো ষাট মাইল। বাংলাদেশের যমুনা নদী হিসেবে বেশি পরিচিত ব্রহ্মপুত্র এশিয়া বাংলাদেশের অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ নদী হিসেবে পরিচিত এটি। তবে চীন এখন এর উপর যদি বাঁধ নির্মাণ করে তাহলে বাংলাদেশ ও ভারতের ব্যাপক ক্ষতি হবে, বিশেষ করে কৃষির উপর এই ক্ষতির প্রভাব অত্যন্ত বেশি পড়বে বলে ধারণা করা হচ্ছে। নদীমাতৃক বাংলাদেশে সব মিলে মোট তিনশো দশটি নদী রয়েছে। এর মধ্যে আন্তঃসীমা বা আন্তর্জাতিক নদীর সংখ্যা সাতান্নটি। এই নদীগুলো ভারত যেভাবে বাঁধ নির্মাণ করেছে, চীনও যদি বাঁধ নির্মাণ করে তাহলে বাংলাদেশের জলবায়ুতে ব্যাপক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এতে বাংলাদেশের খাদ্য ঘাটতি দেখা দিবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। ছাত্রদলের সঙ্গে কেন শিবির ও বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের পাল্টাপাল্টি অবস্থান? বাংলাদেশ জাতীয় রাজনীতি এখন সরগরম নির্বাচন নিয়ে। স্পষ্ট করলে বললে নির্বাচন কবে হবে তা নিয়ে, নির্বাচন আগে নাকি সংস্কার আগে, সেই বিতর্কের সম্পর্কে ভাটা পড়েছে বিএনপি জামাতের মধ্যে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও প্রকাশ্যে কলার কথার লড়াইয়ে জড়িয়ে পড়ছে বিএনপির নেতারা। এরই মধ্যে নতুন উত্তাপ শুরু হয়েছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। শুরুটা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন নিয়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির এবং মোটা দাগের অন্যান্য সংগঠনগুলো খুব দ্রুতই ডাকসু নির্বাচনে আগ্রহী। তবে এখানে আবার একটু সময় নিতে চায় বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। তাদের যুক্তি আগে সংস্কার, তারপর নির্বাচন। এই বিতর্কের মধ্যেই বিরোধ আবারও বেড়েছে, কারণ বৈষম্যবিরোধী ছাত্ররা চায় জাতীয় নির্বাচনের আগেই সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাক। সব মিলিয়ে ছাত্র রাজনীতিতে বেশ চাঞ্চল্যকর দেখা যাচ্ছে। ছাত্র সংসদ নির্বাচনের দিকে সবচেয়ে বেশি এগিয়ে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। গত তিরিশে ডিসেম্বর ছাত্র সংসদ নির্বাচনের তথা ডাকসুর রোডম্যাপ নিয়ে কাজ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোডম্যাপ অনুযায়ী এর একদিন পরই নির্বাচন কমিশন গঠিত হবে। চলতি মাসের পনেরো তারিখের মধ্যে নির্বাচন কমিশন চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করবে, আর নির্বাচনের তফসিল ঘোষণা হবে পহেলা ফেব্রুয়ারি থেকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ কিংবা বাম সংগঠনগুলো নির্বাচনের এই রোডম্যাপকে স্বাগত জানালেও নির্বাচনের সময় নিয়ে আপত্তি জানাচ্ছে ছাত্রদল। বিশ্ববিদ্যালয় সংগঠনটির সদ্যগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক নাইমুল হাসান কৌশিক বিবিসি বাংলাকে বলেছেন, তারা আগে সংস্কার এবং তারপর নির্বাচন চান। তিনি বলেছেন, যৌক্তিক সংস্কার এবং আওয়ামী ফ্যাসিস্ট শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, হামলাকারী ছাত্রলীগ এদের বিচারের পূর্বে কোনো ধরনের নির্বাচন উপযুক্ত মনে করছি না। এই বিষয়গুলো আগে সুরাহা করতে হবে। এছাড়াও দীর্ঘ সতেরো বছর আমরা ক্যাম্পাসের বাইরে তাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সম্পর্ক এবং জানাশোনার জন্য সময় প্রয়োজন। একটা গ্রহণযোগ্য নির্বাচন তখনই সম্ভব। ছাত্রদল সংস্কার চায়, চায় প্রস্তুতির সময়, তবে এর জন্য আবার নির্বাচন দেরি করার কোনো যুক্তি দেখছে না জাহাঙ্গীরনগর অন্য ছাত্র সংগঠনগুলো। তাদেরই একটি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। ছাত্র ফ্রন্টের সংগঠন সোহাগী লামিয়া বলছেন, কারো সুবিধার জন্য নির্বাচন পেছানো পক্ষপাতী নন তারা। এ সময় তিনি বলেছেন, কোনো সংগঠন সাংগঠনিক প্রয়োজনীয়তার জন্য তো নির্বাচন আটকাতে পারে না। আমরা বলতে চাই, এই মুহূর্তে থেকে ডাকসুর নির্বাচনে যত ধরনের প্রস্তুতি আছে সেগুলো নিতে হবে, কারণ গণ অভ্যুত্থানে এত শিক্ষার্থী জীবন দিয়েছে, এই এর বিনিময়ে আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিতে না পারি তাহলে তো গণতন্ত্রতাই ভেঙে পড়ল। ছাত্র শিবিরও চায় যে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো হয়ে যাক, শুধুমাত্র ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচনে বাধা দিচ্ছে। অপরপক্ষে জাতীয় নির্বাচনের পক্ষে সরকার সংস্কার চাইলেও বিএনপি সংস্কার চায় না। বিএনপির এই দুর্নীতির কারণে অনেকের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বিজিবি ও স্থানীয় মানুষের শক্ত অবস্থানের কারণে বেড়া নির্মাণ বন্ধ করতে বাধ্য হয়েছে বিএসএফ। সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণ ইস্যুতে ভারতীয় হাইকমিশনারকে ডেকে নিজেদের অবস্থান জানাবে ঢাকা। ফেব্রুয়ারিতে বিজিবি ও বিএসএফ এর ডিজি পর্যায়ের বৈঠক হবে ভারতে। রোববার বারোই জানুয়ারি সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিষদ নিয়ে সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। সম্প্রতি সীমান্তের পাঁচটি জায়গায় ভারত কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ শুরু করেছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিজিবি এবং স্থানীয় মানুষের শক্ত অবস্থানের কারণে ভারত এসব অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয়েছে। এ সময় তিনি বলেছেন, বিগত সরকারের সময়ে দু হাজার দশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সীমান্তে কিছু অসম কাজ করেছে যেগুলো ভারতের করা উচিত হয়নি, কিন্তু আমাদের আগে সরকার সেই সুযোগ ভারতকে দিয়েছে, এগুলো আমরা এখন বাতিল করব।
পররাষ্ট্র উপদেষ্টার সফর ঘিরে সব দিতে প্রস্তুত বেইজিং। প্রথম দ্বিপক্ষীয় সফরে বিশে জানুয়ারি বেইজিং যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, এই সফর কূটনীতিতে নতুন বার্তা দেওয়ার ইঙ্গিত বহন করছে। এর আগে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার প্রথমে বিদেশ সফরের ক্ষেত্রে সবসময় ভারতের উপর জোর দিয়েছেন। তবে এবার চীনকে বেছে নেওয়ার সেই প্রচলন থেকে সরে আসার ইঙ্গিত দিল অন্তর্বর্তীকালীন সরকার। অর্থনীতিবিদ মাসরুর রিয়াজ বলেছেন, গত পনেরো বছরে আমাদের পররাষ্ট্রনীতি দক্ষিণ এশিয়ার একটি দেশের উপরই বেশি নির্ভরশীল ছিল। এবার চীনের সাথে সম্পর্ক জোরদার এই পদক্ষেপ ইতিবাচক দিক হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শাহাব এনাম খান মনে করেন, চীন দিয়ে দ্বিপক্ষীয় সফর শুরু হবে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বহুমুখিতা আনার ইঙ্গিত দেওয়ার কথা বলেছেন তিনি। এটি যুক্তরাষ্ট্র বা লন্ডন দিয়ে শুরু হলেও সাধুবাদ পেত, তবে নির্দিষ্ট কোনো দেশের উপর নির্ভরশীল না থাকায় এই কৌশল প্রশংসাযোগ্য। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সময় করা পঁচিশ বিলিয়ন ডলার ঋণ চুক্তির মাত্র আট বিলিয়ন ডলারের মতো পেয়েছে বাংলাদেশ। এই অর্থ প্রবাহে গতি আনতে চায় সরকার। একই সাথে নতুন বাস্তবতায় রোহিঙ্গা সংকট নিয়ে চীনের সাথে আলোচনা জরুরি হয়ে পড়েছে। তাই বিশ্লেষকরা বলছেন, দেশটিতে অবস্থান নিয়ে সমাধানের পথ খুঁজতে হবে। মাসরুর রিয়াজ আরও বলেছেন, এর আগে আলোচনার জন্য বাংলাদেশ সফরে আসার কথা ছিল চীনের প্রেসিডেন্টের। একই সাথে নতুন বাস্তবতায় রোহিঙ্গা সংকট নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ করতে হবে চীনের সঙ্গে। এ অঞ্চলের স্থিতিশীলতার জন্য চীনের সাথে মিলিয়ে কাজ করতে হবে। মুঠোফোনে বাংলাদেশ চীনের রাষ্ট্রদূত ইয়াং when channel twenty ফোরকে বলেছেন, বাংলাদেশের বর্তমান সরকার ও মানুষের যা প্রয়োজন তার সবই দিতে প্রস্তুত বেইজিং।